গত কয়েকদিন ধরে ফেসবুক খুলেই মনে হচ্ছিল ক্রিকেট দুনিয়ার নতুন বস বোধহয় চলে এসেছে। যারা নেপালকে মাথায় তুলে একদম নেচে কুদে অস্থির হয়ে গিয়েছিলেন, তাদের জন্য প্রথমেই এক সাগর সমবেদনা। ইংল্যান্ডের বিপক্ষে নেপালের পারফরমেন্স দেখে অনেকে তো এমন ভাব করেছিলেন যে বাংলাদেশ দলটাকে আজই বিলুপ্ত করে সব ফান্ড নেপালকে দিয়ে দেওয়া উচিত। কিন্তু ভাই, দিন শেষে গ্রাউন্ড রিয়ালিটি বা বাস্তবতা কি? আজ সেই হাইপ বনাম বাস্তবতা নিয়েই একটু খোলামেলা আড্ডা দেব। নেপালের ক্রিকেটে উন্নতি হচ্ছে এটা সত্যি, কিন্তু তাই বলে সেটাকে বাংলাদেশ বা বড় দলগুলোর সাথে তুলনা করাটা কি একটু বেশি হয়ে গেল না? অনেকে তো বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে নেপালকে বেটার টিম সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন, কিন্তু ইংল্যান্ডের সাথে ম্যাচে আমরা কি দেখলাম? যখন বড় মঞ্চে স্নায়ুচাপ সামলানোর কথা আসে, তখন কিন্তু আসল চেহারাটা বেরিয়ে পড়ে। নেপাল এখনও ক্রিকেটের সেই পুচকে দলই রয়ে গেছে। একটা কথা মনে রাখা দরকার, ইমোশন দিয়ে বড়জোর ফেসবুক পোস্ট লেখা যায়, কিন্তু ক্রিকেটটা খেলতে হয় ব্যাটে বলে। আমাদের দেশে কিছু মানুষ আবেগে এতটাই ভেসে যান যে নিজের ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে পছন্দ করেন। নেপালকে সাহায্য করার দাবি তোলা সেসব ক্রিকেট বিশেষজ্ঞদের এখন খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? আচ্ছা, নেপাল যে এবারে বিশ্বকাপ খেলছে, এটার ক্রেডিট আসলে কার? নেপালের অসাধারণ উন্নতির নাকি আইসিসির ফরম্যাটের? একটু ঠান্ডা মাথায় ভাবুন, এবার বিশ্বকাপ হচ্ছে বিশ দলের। যদি সেই আগের মতো দশ বা বারো দলের বিশ্বকাপ হতো, তবে নেপালে কোয়ালিফাই করাটা ভাগ্যের ওপর ছেড়ে দিতে হতো কি না তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বড় আসরে খেলার যোগ্যতা আর বড় আসরে লড়াই করার ক্ষমতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। নেপালি দর্শকদের উন্মাদনা অবশ্যই প্রশংসনীয়, তাদের হাইপ আছে, প্যাশন আছে, সবই ঠিক আছে, কিন্তু সেই হাইপটাকে যখন আপনারা আমাদের দেশে ক্রিকেটের চেয়ে বড় বানিয়ে ফেলেন, তখনই আসলে হাস্যরসের জন্ম হয়। দিন শেষে ক্রিকেট মাঠের খেলা, এখানে আপনি এখানে আপনি কতটা চিল্লালেন বা ফেসবুকে কত বড় পোস্ট দিলেন তাতে স্কোরবোর্ডে রান বাড়ে না। যারা নেপালকে নিয়ে এত মাতামাতি করছিলেন, আশা করি এখন তাদের একটু হলেও হুঁশ ফিরেছে। বড় দল হতে হলে শুধু ভক্তদের চিৎকার লাগে না, লাগে প্রসেস, ইনফ্রাস্ট্রাকচার আর দীর্ঘদিনের অভিজ্ঞতা। নেপাল সেই পথে মাত্র হাঁটা শুরু করেছে, তাদের এখনও অনেক পথ বাকি।